হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর Shrinika.Shrinija-র নতুন আর একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। Shrinika.Shrinija-র হাতে দেখেছো ছোট ছোট দুটো ছাতা? যারা ওদের ভিডিও অনেক ছোটোবেলা থেকে দেখো তারা কিন্তু এই ছাতাগুলোর সাথে পরিচিত, কারণ ছোটোবেলায় যখন সবে সবে হাঁটা শিখেছিল তখন এই ছাতা দুটো ওদের কিনে দিয়েছিলাম। ঠিক বর্ষাকাল হলেই আমি একটু বের করে দিতাম। তো অনেক দিন পরে এই ছাতাগুলো ওরা পেয়েছে, মানে ওদের হাতে আমি দিয়েছি। হঠাৎ করে মনে পড়লো যে ওদের ওরকম ছাতা রয়েছে, বাইরে এতটা রোদ্দুর, সেই জন্যই বললাম যে তোমাদের প্রচুর রোদ্দুর। তখন এখন তো বেশ গরম গরম পড়ে গেছে, তো বারোটা সাড়ে বারোটার দিকে কিন্তু বেশ রোদ্দুর পড়ে। আমি বললাম যেখানেই যাবে একটু ছাতাটা অন্ততপক্ষে মাথায় দিয়েছিও। আর ওরা তো এই ছাতাটা পেয়ে বেশ খুশি। এরপরে এই দেখো, এই আমাদের বাড়িতে কী ফুল গাছ বলো তো, এগুলো তোমরা অনেকে চিনবে অনেকে চিনবে না। এগুলো হচ্ছে সূর্যমুখী ফুলের গাছ। আয়ুষ যখন স্কুলে যায় তখন কিন্তু ছোটো ছোটো ফুলের গাছ পেলে ও নিয়ে আসে, এগুলোই চারা দিয়েছিল। আর সেগুলো বড় হতে হতে দেখো অনেকটা দেরি হয়ে গেল, তো ছোটো ছোটো হয়তো বা ফুল ফুটবে। আর এখন দেখো বিকেলবেলায়, তো বিকেলবেলায় আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম সবাই মিলে। শ্রীনিকার আগে আগে খাওয়া হয়ে গেছিলো, ও আগে আগে কিন্তু জেম্মা দিদিভাই দাদাভাইয়ের সাথে আগে আগে বেরিয়ে গেছিলো। আর শ্রীনিজার কিন্তু পরে হয়েছিল বলে ওর জামাটা আমার চেঞ্জ করে আনতে হয়েছে। আর একজনকে জামা চেঞ্জ করালে না আরেকজনকে করাতে হয়, কারণ ওর জামাটা ধরো খাওয়ার সময়টা একটু এঁটো কাটা লেগে গেছিলো, তোমার পাল্টে দিতে হয়েছিল। আর হচ্ছে ও যদি দেখে যে একজন ভালো জামা পরে এসছে আর একজনের সেই পুরনো মানে অনেকক্ষণ আগে যে জামাটা পরিয়ে রেখেছি, তাহলে কিন্তু ওরা গন্ডগোল করে। সেই জন্যই একজনের জামা চেঞ্জ করতে হলে কিন্তু আমার দুজনেরই জামা চেঞ্জ করে দিতে হয়। তো যাই হোক, এখানে দেখো খুব আনন্দ করছে আর খেলা করছে। আমাদের এখানে কিন্তু প্রচুর আম গাছে মুকুল হয়েছে, আর ওদেরকে সেটাই দেখাচ্ছি। বেশ গাছের পাশে গেলে না সুন্দর একটা গন্ধ বেরোয় আমের মুকুলের, সেটা কিন্তু বেশ ভালো লাগে। আর কয়েকদিনের মধ্যেই আম ছোট ছোট হয়ে যাবে। আর মাঠে ঘোরাঘুরি করতে করতে ওরা একটা হঠাৎ করে একটা জিনিসের দিকে চোখ পড়েছে, যেই জিনিসটা আমরা ছোটোবেলায় খেলতাম, মানে খেলার সময় সবজির মতন ব্যবহার করতাম। দেখো তো তোমরা চিনতে পারো কি না, ছোট্ট ছোট্ট টমেটোর মতন এক ধরনের ফল। এই ফলগুলো কিন্তু সবুজ, কখনো কখনো লাল বা কালোও হয়ে থাকে। আর ওদেরকেই দেখাচ্ছিলাম, দেখো মা এইটা ফলগুলো পুরো টমেটোর মতন, আমরা খেলা করতাম। আর সেই ফলগুলো পেয়ে তো ওরা ভীষণ খুশি। এগুলো কিন্তু বিষাক্ত না। আর যাই হোক, জঙ্গলে মানে এই মাঠে হয়েছে, আমি বাড়ি নিয়ে কিন্তু হাতটা অবশ্যই ধুইয়ে দেবো। ও দৌড়ে ছুটতে গেছে জেম্মার কাছে, একটা সারপ্রাইজ আছে। আর সেই সারপ্রাইজটা কী বলো তো, ওই ছোটো ছোটো টমেটোগুলো দেখাচ্ছে। তো আমাদের ছোটোবেলা আর এদের ছোটোবেলা সম্পূর্ণ আলাদা। এখনের বাচ্চা কাচ্চাদের ঘরবন্দি জীবন। আগে আমাদের সময় দৌড়াদৌড়ি, ছোটাছুটি, কোনো ফোনের অতটা ইয়ে ছিল না, ব্যবহার ছিল না, মানে নেট তো ছিলই না। যাই হোক, এখন এসেছে, এখন বাচ্চারা অন্যরকম পরিবর্তন হয়েছে, ওদের খেলাগুলোও পাল্টেছে। সত্যি কথা বলতে এই স্মৃতিগুলো কিন্তু আমাদের এখনও পাল্টায়নি। তো লেখাপড়ার পাশাপাশি খেলাধুলোটা কিন্তু অবশ্যই জরুরি, সেটা গেম।